দেখো বন্ধুরা ভাটি কি করে জ্বলায়, এইটুকু বাচ্চা ছেলে সে সকাল পাঁচটার সময় উঠেছে, ভোর উঠে এইগুলো জ্বালাচ্ছে। কি বলে এর নাম, ভাটি না কি জানে কে। উপর দিয়ে কয়লা ঢালতে হয় আর নিচ দিয়ে হাওয়া করতে হয় এইভাবে। মোটামুটি আধা ঘন্টা ধরে এরকম করতে হয়। দেখো কেমন ধোয়া হচ্ছে, এইটুকু বাচ্চা ছেলে। এই দেখো কে হো গয়া ভাই, শালা কাকগুলো এত বদমাইশ। এখানে তিন চারটে ডিম রাখা ছিল, কাকে এসে খেয়ে নিয়ে চলে গেছে। কত থালা বাসন এইগুলো সব একা একা ধোবে, খুব কষ্ট করে বেচারা।
মাখন দিয়ে।
আমি তো একা।